রমাদানের চাঁদ দেখা ও রোজা পালন বিষয়টা যদি বুঝিয়ে বলতেন তাহলে উপকৃত হব। অনেক জায়গায় সৌদি আরবের সাথে একসাথে পালন করে, এটা সত্যই গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমাদের দিনদারদের ঝগড়া, এবং ঝগড়াটা খুবই নোংরা পর্যায়ে। আমার খুতবা বইয়ে কিছু আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আল ফিকহুল আকবর বইয়ে বিষয়টা একটু বিস্তারিত আছে, আপনারা পড়তে পারেন। মূল কথা হলো, আমরা এক হাদিসের মুসল্লি, আমরা শুনেছি যে চাঁদ দেখে রোজা রাখো, কাজে ওই আর্জেন্টিনা চাঁদ দেখা গেছে আমরা রোজা রাখবো, সৌদি আরবে চাঁদ দেখা গেছে আমরা রোজা রাখবো। হাদিস একটা না, হাদিস আরও একটা আছে। সেটা হলো, প্রথম কথা হলো চাঁদ দেখলে রোজা রাখা যাবে এটা ঠিক না। যতক্ষণ না রাষ্ট্র প্রশাসন চাঁদ দেখার স্বীকৃতি ঘোষণা দেবে ততক্ষণ রোজা রাখা যাবে না। ইসলামের সামাজিক এবাদতগুলো রাষ্ট্র নিয়ন্ত্রিত। আপনার বলেন না যে আমাদের দেশ তো ইসলামী না। আকবরের দিনে এলাহির দেশে, এজিদের দেশে, মামুনের দেশে, মোতাসিমের দেশেও এই হুকুমই ছিল। সরকার প্রশাসন খারাপ হয়ে গেছে বলে দেশটা আমরা কাফেরদের হাতে ছেড়ে দিয়ে চলে যাবে এরকম না। ভালো মন্দ খারাপ হতে পারে, বাড়ির কর্তা একবার খারাপ হয়েছে, এরপরে ভালো কর্তা আসছে, কিন্তু বাড়ি আমাদের। এই জন্য আপনি নিজে দুটো চোখ দিয়ে চাঁদ দেখেছেন, ঈদ করতে পারবেন না যদি না এই চাঁদ দেখা রাষ্ট্র স্বীকৃতি দিয়ে ঘোষণা দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ফিত্রু ইয়াউমা আফতার আল ইমাম ফিত্রু ইয়াউমা আফতার আন নাস। যেদিন সকল মানুষ, যেদিন রাষ্ট্রপ্রধান ঈদ করবে সেই দিনে ঈদ। কাজেই সারা দেশে একদিনে ঈদ শুনতে খুব মজাদার, কিন্তু এই মজা কথার পিছনে যে কাজটা করি, এই নাম দিয়ে একই দেশে দুই দিনে ঈদ করা হয়, এটা একটা হারাম কাজ। সারা দুনিয়া একসাথে ঈদ হবে, খুব মজাদার কথা, কিন্তু এই কথার আবরণে একই দেশে দুই দিনে ঈদ হলো, এটা একটা হারাম কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে এ পর্যন্ত এক এক দেশে এক এক সময় ঈদ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় উনি রমজানের চাঁদ দেখে খবর পাঠাইছেন যে ঈদ অমুক সময় হবে, প্রমাণ নেই। কোরবানির চাঁদ দেখে খবর পাঠিয়ে দিয়েছেন যে অমুক দিনে ঈদ হবে, প্রমাণ নেই। সাহাবীদের সময় সিরিয়ায় একদিনে ঈদ হয়েছে, মদিনায় একদিনে ঈদ হয়েছে, সহিহ হাদিসে আসছে। এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, হা কাজা আমারানা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ এটাই বলেছেন আমাদের। এবং এই কাজের দ্বারা কোনো ক্ষতি হয়েছে, শবে বরাত মিস হয়ে গেছে, আহা মুসলমানদের ভিতরে এক একদিন এক এক ঈদ হওয়াতে আমাদের ইমান আমল নষ্ট হয়ে গেল, কাজে আগামী বছর থেকে যেন না হয় এই জন্য আমরা চেষ্টা করবো। সাহাবীর এটা বোঝেননি।
আমাদের সমাজে একটা কথা আমরা ছোটবেলায় পড়তাম, কার্ল মার্কসের চেয়েও কঠিন মার্ক্সবাদী, মাও সেতুংয়ের চেয়েও কঠিন মাওবাদী। এটা কি হওয়া যায়? হওয়া যায় নাকি? সাহাবীদের চেয়েও বেশি ইমানদার হওয়া যায়? তো যেটা সাহাবীরা মেনে নিয়েছেন, কষ্ট পাননি, আপনার মানতে কষ্ট, আপনার ইমান সাহাবীদের চেয়ে বেশি বুঝি না। এই জন্য বলা হয় মা ওয়াসিআহুম ইয়াসাউনা, তারা যেটা মেনে নিয়েছেন আমরা সেটা মানতে বাধ্য। এই জন্য দেশে প্রশাসনিকভাবে যেদিনে ঈদের ঘোষণা দেওয়া হবে, রোজার ঘোষণা দেওয়া ওই দিনে করবেন। এতে যদি সরকার ভুল করে গুনাহ সরকার হবে, আমাদের নামাজ রোজার কোনো ক্ষতি হবে না। এটা তাবেঈনদের যুগ থেকে বিভিন্ন বক্তব্য আছে। আপনি আমার আল ফিকহুল আকবরের অনুবাদ যেটা করছি ওটা পড়লে কিছু পাবেন। ফিতরা যদি টাকার হিসাবে দেওয়া হয় সেটি কি বৈধ হবে? ফিতরা খাদ্যের হিসেবেই হবে। অর্থাৎ ফিতরার বিষয়টা জটিল, আমরা ফাঁকি দেওয়া পছন্দ করি, আমরা গম দিয়ে ফিতরা দিই, ঠিক না? আছে ফিতরা 5টা খাদ্য আছে, পনির, যব, কিশমিশ, খেজুর, গম। পনির, যব, কিশমিশ, খেজুর এই 4টে হলে দিতে হবে এক সা, 3 কেজি 300 গ্রাম। আর গম হলে অর্ধসা, হাদিসে আসছে। তো আমরা গম কেন দিই? গম হাদিসে অর্ধসা কেন? গমের দাম বেশি ছিল, গম মানুষের প্রিয় খাদ্য ছিল, জব খাইতে খাইতে মানুষ একেবারে ই হয়ে যেত, গম পাইলে খুশি হতো, এই জন্য গম অর্ধসা দিলে হবে, হাদিস আসছে। কিন্তু আমরা গম কেন দিই? আটা কেন দিই? ময়দা কেন দিই? আমাদের দেশে ময়দার দাম খুব বেশি, গরিবেরা খেতে পারে না 12 মাস ময়দা, এই জন্য রোজার সময় দিয়ে দিই নাকি? বিষয় হলো ভাইরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা খেজুর দেওয়া পছন্দ করতেন, কাজেই 3 কেজি 300 গ্রাম খেজুর দেওয়ার চেষ্টা করবেন। যারা না পারবেন, একান্ত অসচ্ছল পরিবার, তারা যদি আটা ময়দার দামে দেন, আশা করা যায় হয়ে যেতে পারে। দ্বিতীয় হলো খাদ্যর কথাই হাদিসে আসছে, খাদ্যর টাকা দিলে হবে, এটা হাদিসে এইভাবে নেই, ফুকাহারা মতভেদ করেছেন। কুফার ফকিরা আবু হানিফা, সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন টাকা দিলে হবে। তাদের যুক্তি জাকাতেও যেমন বলা হয়েছে ফসলের জাকাতে 20 কেজিতে 20 মনে 1 মন দিতে হবে বা 2 মন দিতে হবে, কিন্তু কেউ যদি ফসল না দিয়ে টাকা দেয় হয়ে যাবে, কাজেই ফিতরাতে কেন হবে না? এছাড়া অনেক সময় খাদ্যর চেয়ে টাকা দিলে গরিবের উপকার বেশি হয়, কারণ খাদ্যটা তাকে বেচতে হবে, বেচতে দাম কম পাবে, কাজে টাকাটা হলে সে বিভিন্ন খরচ করতে পারবে। অনেক সময় খাদ্যতে উপকার বেশি, আপনি যদি সেমাই চিনি খাদ্য কিনে দেন ও বেচতে পারবে না, আর যদি টাকা দেন ও খরচ করে পারবে, বাচ্চাদের সেমাই কিনে দেবে না, এরকম হতে পারে।
ফিতরা যদি ঈদের কয়েকদিন পূর্বে দেওয়া যায় সমস্যা হয় কিনা? ঈদের দিন, ঈদের নামাজের আগে দিতে হবে, পূর্বে দেওয়াটা জায়েজ হবে ইনশাআল্লাহ। সাহাবীরা আগেও দিতেন বলে রেওয়ায়েত আছে। হালিল ইজতিমা ফিল মসজিদ লাইলাতুন নিসফ মিন শাবান লিওয়াইদিন আলাল মুসলিমিন আই মওদুন ফিদ্দিন, শবে বরাতের রাতে মসজিদে একত্রে কিছু দিনের আলোচনা করা যাবে কিনা? দিনের আলোচনা যে কোনো সময় করা যাবে, যে কোনো সুযোগ নেবেন দিনের আলোচনা করার। মানুষ বোঝে না, মসজিদে যায়, দিনের কিছু কথা বুঝবে, দিনের আবেগ তৈরি করবেন, তাদের ভিতরে আল্লাহর মহব্বত, নামাজের গুরুত্ব, কিভাবে আল্লাহর বরকত পাওয়া যায়, কোনো সুযোগই ছাড়বেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কাজ মেলায় যেতেন, মেলায় যেতেন না, মেলায় যেতেন না, যেতেন না, দাওয়াত দিতে যেতেন না? মেলায় কি খুব ভালো কাজ হতো নাকি? সেখানেও তো যাইতেন দাওয়াত দিতে। আমরা বেশিরভাগ মুসলমান রমজান মাসে কোরআন তেলাওয়াতের মাধ্যমে তারাবির নামাজ আদায় করি। কোন তারিখে খতম করলে উত্তম বেশি? 10ই রমজান, 15 রমজান, 20 রমজানের খতম আদায় হবে কিনা? বিষয় হলো রমাদানে কোরআন শোনার জন্যই জামাতে তারাবি। তারাবি মূলত নফল নামাজ, সুন্নাত নফল। যে নামাজ কোনো নফল নামাজে এবাদত, কোনো নফল এবাদতে জামাত নেই, এজন্য এটা একা পড়াই মূলত আইন। আমরা জামাতে কেন পড়ি? কোরআন শোনার জন্য। কারণ সবাই তো, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন সবাই রোজা রাখে কিন্তু সবাই হাফেজ না, কোরআন পড়তে পারে না, বেশি পড়তে পারে না, অল্প পারে। এই জন্য একজন হাফেজকে দিয়ে কোরআনটা শোনা। এটা তারা এক খতমও করতেন, দুই খতমও করতেন, তিন খতমও করতেন। অন্তত একবার পুরো কোরআন শুনতে পারলে ভালো। আর পুরো কোরআন শুনলে কেউ যদি 10 দিনে শুনে নেয় আলহামদুলিল্লাহ, তবে 10 দিনের পরে কিয়ামুল লাইল মাফ হবে না, ওটা পড়ে যেতে হবে, আপনি সূরা দিয়ে পড়লেও পড়তে হবে। আর 29 তারিখে করতে পারেন, আমাদের দেশে 27 তারিখে করা হয়, এটা 27 তারিখে করতে হবে, এটা আবার জরুরি মনে করলে সমস্যা। শবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে কেনা? কেন খাইলে পেট অসুখ হবে নাকি? পেট ফাঁপবে, গোলমাল হবে, ডায়রিয়া হবে, কেন খাওয়া যাবে না? তবে হালুয়া রুটি খেলে দুটো সমস্যা, একটা কোনো সওয়াব হবে না, আর একটা বেশ কিছু গুনাহ হইতে পারে। সেটা হলো, প্রথম কথা হলো হালুয়া রুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, তাবেঈন কেউ খাননি, খাওয়ার কথা বলেননি। আমরা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গেছিল, উনি গোশত খেতে পারেননি, হালুয়া খাইছিলেন, এই জন্য আমরা খাই, ঠিক না? আছে নাকি আপনাদের দেশে এরকম কথা আছে নাকি? হ্যাঁ। প্রথম কথা হলো এটা পুরোটা মিছে কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভাঙছিল রমজানের আগে না পরের মাসে? শাওয়াল মাসে। আমরা হালুয়া খাই রমজানের আগের মাসে না পরের মাসে? দুই নম্বর কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত খাইতেন সবসময়, আর দাঁত ভাঙাতে হালুয়া খাইতেন, এটা বাজে কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই নিয়মিত আমাদের মতো তিন বেলা খাইতেন না। কখনো দুটো খেজুর খেয়ে দিনের পর দিন চলে গেছে, কখনো হয়তো একটু ওই সামান্য পায়েস আর রুটি খেয়েছেন, এভাবেই মাসের পর মাস চলে গেছে, কখনো গোশত খেয়েছেন। কাজেই উনি আমাদের মতো তিন বেলা গোশ ভাত খাইতেন, না পেরে হালুয়া রুটি খেয়েছেন, এটা খুবই আপত্তিকর কথা। সবচেয়ে বড় কথা, শাবান, মধ্য শাবানের রাত্রিতে হৃদয়টাকে হিংসামুক্ত রাখতে হবে, তাই না? এখন আমরা রুটি বানাও, খাও, অমুক রুটি দিল দিল না, আমরা দেখছি এ নিয়ে অন্তরে আরো হিংসা বেশি এসে যায়।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহইয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নাহর সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
মধ্য শাবানের রোজাগুলো সম্পর্কে জানতে চাই। মধ্য শাবানের রোজার ব্যাপারে দুটো তিনটে হাদিস আছে, সবগুলোই জাল পর্যায়ের। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা 13, 14, 15 রোজা রাখতেন প্রত্যেক মাসে, এবং খাস করে রমজানে এই শাবানের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত নিয়মিত রোজা রাখতেন। কাজে আপনারা পুরো না পারেন 13, 14, 15 রাখবেন, এটা খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ সুন্নত। শুধু 15 তারিখে রাখার ব্যাপারে যে দুটো একটা হাদিস আছে, হাদিসগুলো সনদগতভাবে খুবই দুর্বল এবং মূলত জাল পর্যায়ের। কাজেই শুধু 15 তারিখ না রেখে 13, 14, 15 রাখবেন। আর যারা পারবেন, আল্লাহ তাদের শক্তি দিয়েছেন, শাবানের 1 থেকে 15 পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিতই রোজা রাখতেন। প্রশ্ন, শাওয়ালের 6 রোজা অত্যন্ত ফজিলতের। জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে রমজানের রোজা পূর্ণ রাখবে, এরপরে শাওয়ালের 6টা রোজা রাখবে, ফাকান্নাহু সামাদ দাহরা আও কানা কাসিয়ামিদ দাহর, সে 12 মাস রোজা রাখার সওয়াব পাবে। আমাদের ইউনিভার্সিটির এক প্রফেসর কুষ্টিয়া এক মসজিদের জুমার খুতবায় এই কথা বলেছেন যে নামাজ শেষ করে যাচ্ছেন, একজন রিক্সাওয়ালা ভাই বলছে, হুজুর আপনি আজকে আবার বাঁচালেন। তো কেন ভাই? বলে, হুজুর রমজান রোজা রাখতে পারছিলাম না, এখন এই 6 রোজা রাখলেই সারা বছর হবে জেনে আমি বেঁচে গেলাম। না, রমজানেরটা পূর্ণ করে 6টা। মহিলারা যদি না রোজা কাজা হয়ে যায়, তাহলে যদি সম্ভব হয় কাজা করে এরপরে সওয়াল রাখবেন, সময় থাকে, অবশ্যই এটা ভালো। তাহলে রমজান পূর্ণ করে আপনি 6টা রাখলেন। তবে যদি এমন হয় কাজা করতে গেলে সওয়াল পাচ্ছেন না, তাহলে আগে 6টা রেখে এরপরে কাজা করবেন। এক্ষেত্রেও রমজান পূর্ণ হয়ে গেল, কারণ আপনি পরে রমজান পূর্ণ করে দিয়েছেন। এই জন্য শাওয়াল মাসের ভিতরে যেহেতু এই 6টা নফল রোজা রাখতে হবে, এজন্য কাজা করে রাখতে পারলে এটাই উত্তম, না হলে এই 6টা রেখে পরে কাজা করলেও নফল 6টার সওয়াব আপনার পেয়ে যাবেন। অনেক সময় রমাদান মাসে সেহরি খাওয়া হয় না এবং আজান দিয়ে দেয়, তখন কি না খেয়ে রোজা রাখা যাবে? জি, সেহরি খাওয়া মুস্তাহাব নফল, আর রোজা রাখা কাজেই কোনো নফল হলে ফরজ বাদ দেওয়া যায় না। আমরা অনেক ভুল বুঝে ফেলেছি। যেমন আমি বলতে পারলাম না তারাবির দোয়া জানি না তাই তারাবির নামাজে যায় না, আর তারাবির নামাজে যায় না বলে ঈশার নামাজে যায় না। খুবই দুঃখজনক। তারাবির আসলে কোনো দোয়া নেই। 4 রাকাত পরপর একটু বিশ্রাম করা, এ সময় যে কোনো দোয়া পড়তে পারেন, চুপ করেও থাকতে পারেন। তারপরেও কেউ যদি দোয়া শিখলো, কিন্তু এই দোয়ার কারণে নামাজই পড়লাম না, কুনুদের বেতরের কুনুত জানি না, বেতরে পড়লাম না, ঈশাও পড়লাম না। আর একটা ভুল আমরা মারাত্মক করি, ঈশার নামাজ জামাতে পড়া এটা ওয়াজিব। কেউ যদি ঈশার নামাজ জামাতে না পড়ে একা পড়ে তাহলে গুনাহ হবে। আর তারাবির নামাজ জামাতে পড়া এটা আমাদের দেশের প্রচলিত পরিভাষায় সুন্নতে মুআক্কাদা কেফায়া। কিছু মানুষ সুন্নতে মুআক্কাদা জামাত আদায় করেছে, আপনি একা পড়লে জামাতে সওয়াব পাবেন না, কিন্তু গুনাহ হবে না। কথা বুঝতে পারেননি? এখন আপনি ব্যবসায়ী মানুষ, যেহেতু তারাবি পড়তে পারবেন না, ঈশা জামাতেই গেলেন না, গুনাহ হলো না সওয়াব হলো? গুনাহ হলো। অবশ্যই ঈশার নামাজ জামাতে পড়ে চলে যাবেন, আপনি ব্যবসা বন্ধ করে বাড়িতে যেয়ে তারাবি পড়বেন, কিন্তু ঈশার নামাজের জামাত কিন্তু কাজা না হয়। রমজান মাসের শেষের 10 দিন এতেকাফে থাকার বিধান কি? আমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আর পাপ থেকে বাঁচার জন্য মসজিদ এতেকাফে যাই, তাহলে আমার কি কি ফজিলত রয়েছে? এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ সুন্নত। তিনি কখনোই এতেকাফ ত্যাগ করেননি, প্রতি বছর এতেকাফ করতেন, তার স্ত্রীরাও করতেন। আইনে বিচারে এতেকাফ সুন্নতে মুআক্কাদা হয়ে যায়। তো যাই হোক, এতেকাফের একটাই সমস্যা, এর ফজিলতের হাদিস কম, এই জন্য মানুষ এতেকাফ করে না। কিন্তু এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত, কোনো বছরে এতেকাফ ছাড়তেন না। এতেকাফে থাকলে মুমেন বাইরে থাকলে যত সওয়াব হতো সব সওয়াব একসাথে এতেকাফ অবস্থায় হাতে পেতে থাকে। জানাজায় যেত, রুগী দেখতে যেত, অনেক ওয়াজ শুনতে যেত, ওয়াজ করতে যেত। এতেকাফের কারণে এগুলো ঘরে মসজিদে বসে এসে পাবে। সবচেয়ে বড় হলো এতেকাফ হলো আল্লাহ তাআলার সাথে বান্দার কালবের সম্পর্ক গভীর করা। আপনারা কোয়ান্টাম শুনছেন না, ধ্যান টান করে? এটা প্রথম দিকে গোলালু, শেষের দিকে শিরক। কিন্তু কোয়ান্টামে যা পাবেন, আপনি একবার এতেকাফ করেন, আপনার অন্তরের যে মানে আন্তরিকতা, আনন্দ, ফুর্তি, আল্লাহর রহমতের অনুভূতি বাড়বে, এটা আপনি কল্পনাই করতে পারবেন না। কাজেই আমরা চেষ্টা করব রমজানের শেষ 10 দিন এতেকাফ করার, যে কোনো জামে মসজিদে, তবে বিশেষ করে যে জামে মসজিদে ভালো মানুষেরা এতেকাফ করেন, সুন্নাহ পালনকারী মানুষ, ভালো মানুষ আশেপাশে এতেকাফ করে, এরকম মসজিদে এতেকাফ করবেন, এটা ভালো হয়। যে কোনো জামে মসজিদে এতেকাফ হবে।
এতেকাফ অবস্থায় যথাসম্ভব দুনিয়াবি যোগাযোগ কমিয়ে দেবেন। আপনি এতেকাফ করেছেন, মসজিদে শুয়ে আছেন চোখ বুজে, এটাও ইবাদত, কিন্তু গল্প গুজব, আল্লাহর দিকে মনটাকে অন্যদিকে নেওয়া, এগুলো ঠিক না। যারা পূর্ণ 10 দিন এতেকাফ করতে পারেন না, তারা অল্প সময় নফল এতেকাফ করতে পারেন। এতেকাফ সবাই চেষ্টা করবে। শবে বরাতে কবর জিয়ারতের সময় কোনো সূরা পড়ে দোয়া করা যাবে কিনা বিস্তারিত বলতে পারি না, আমার বইয়ে পাবেন। মূল বিষয় হলো ভাইরা, আমি যদি ঘরে বসে, আমেরিকায় বসে চট্টগ্রামে আমার আব্বা আম্মার জন্য দোয়া করি, তারা তো পাবে না, এত দূর আসতে পারবে? আসলে দোয়া আর জিয়ারত এক জিনিস না। জিয়ারত মানে ফিজিক্যালি তার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়া। আর জিয়ারতের উদ্দেশ্য দুটো, একটা হলো নিজেও যে একসময় এরকম অবস্থায় হব এটা মনে করা, আর একটা যিনি আসেন তাকে সালামের মাধ্যমে ছোট্ট দোয়াটা করা, নিজে কথা বলে দোয়া করা। আসসালামু আলাইকুম আব্বু, আল্লাহ আপনাকে ভালো রাখেন, আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দেন, এই দু একটা কথা বলা। হাদিসের যত দোয়া আছে এরকম। বাকি দোয়ার জন্য তো আমরা ঘরে বসে দোয়া করতে পারি, ঠিক না? আবার দোয়ার জন্য কোরআন শরীফ পড়তে হবে, এগুলো হাদিসে পাওয়া যায় না। আপনি কেবলার দিকে মুখ করে আল্লাহ কবরে যারা আছে তাদেরকে মাফ করে দিয়েন, রহমত করেন, তাদের মর্যাদা বাড়িয়ে দেন, তাদের নেক ইত্যাদি বলা যায় না? না, এগুলো আল্লাহ নেবে না, এগুলো দোয়া করলেই চলবে।